ভাই কেমন আছেন?
আছি, মোটামুটি ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি দোতারা।
হ্যাঁ।
আপনি দোতারা তো অসাধারণ বাজান। পাশে কে বসে আছে ওখানে?
আমার মেয়ে নিশি।
আচ্ছা, আপনার মেয়ে কি গান গাইতে পারে?
হ্যাঁ, ও গান গায়, বিভিন্ন মঞ্চ করে।
আমাদের একটা গান গেয়ে শোনাতে বলেন তো একটু।
অবশ্যই অবশ্যই, তাহলে একটা গান শোনাও।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি। কদমেরই ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরই ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে।
বাজায়ও না এত বিষের বাঁশি। সময় অসময় বোঝে না কেন যে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। সময় অসময় বোঝে না কেন যে বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। ওরে বন্ধু কালা চান করিস না রে পেরেশান, ওরে বন্ধু কালা চান করিস না রে পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধু রে বাজায়ও না এত বিষের বাঁশি, প্রাণ বন্ধু রে বাজায়ও না এত বিষের বাঁশি। বাঁশি প্রাণ বন্ধু রে তুমি বাজায়ও না এত বিষের বাঁশি।